আমাকে ওই আজকে কি বলছে, কয় আমি নাকি পালিয়ে গেছি। আমাকে আমার ডান দিক দিয়ে পুলিশ প্রশাসন ব্যারিকেড দিছে, বাম দিক দিয়ে ব্যারিকেড দিছে, সবাই আসছে আমাকে মানে আমাকে এখানে হয়তো নিতে আসছে, ধরতে আসছে, গ্রেফতার যাই করতে আসছে। এখন পরের দিন আমার চট্টগ্রাম মাহফিল, আমি কি সারা রাত সেখানে পড়ে থাকতে পারবো? তো আমি আমার বিকল্প রাস্তায় চন্দনাইশ আসছি, মারহাবা জোরে কন কেন। তো আমি আমার প্রোগ্রামে শান্তি প্রিয় যেভাবে ভালো সেভাবে আসবো, কথা বলেন ঠিক কিনা? আমি অনুরোধ করব অনর্থক এই শান্তিপ্রিয় ঘুমন্ত অত্যন্ত শান্তিপ্রিয় সুন্নি জনতাকে ডিস্টার্ব করবেন না। আপনারা আপনাদের মতো থাকুন, আমাদেরকে আমাদের মতো থাকতে দিন। আপনারা শান্তিতে থাকুন, আমাদেরকে শান্তিতে থাকতে দিন। আমি প্রশাসনের বিরুদ্ধে নয়, আমি জানি প্রশাসনকে একটা মহল সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাকে মামলার আসামি করা হয়েছে।
হয়েছে। আজকে তারা প্রমাণিত হয়েছে, যারা হারামের ঘুম হারাম করে এসেছে, এরাই হলো সমাজের শ্রেষ্ঠ সন্তান। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? আমার যুবক ভাইরা, আমার মুরব্বী বাবারা, জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিককে? গাড়ি ভাড়া দিয়ে আপনাদের কেন হয়েছে? পকেটের টাকা খরচ করে এসেছেন, পকেটের টাকা চলবে, পকেটের টাকা খরচ করে এসেছেন। তবে কষ্টটা কাজে লাগাতে হবে। সামিয়ানা দেওয়া হয়েছে বৃষ্টি যেন না পড়ে। ঘরের ভিতরে সুন্দর করে ভালো টিন দিয়ে ছাদ দেওয়া হয়, ঘরে যেন বৃষ্টির পানি না ঢুকে। আপনার বাবা, আমার বাবা, আপনার মা, আরেকজনের মা, এই রাতের আন্ধারে, রাতের অন্ধকারে কবরে শুয়ে আছে। গতকালের বৃষ্টির পানি তাদের কবরে ঢল নেমেছে। একবার তো খবর নিলেন না আপনারা? কবরটা পানিতে ভরপুর হয়ে গেছে, বাবার হাড্ডিগুলো ভাসতেছে। ও, আপনি কি সবসময় সিংহাসনে থাকবেন নাকি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেভাবে আমার বাবা চলে গিয়েছে, বাবার বিদায়ের সময় যে আনুষ্ঠানিকতা ছিল, এই আনুষ্ঠানিকতা আমার জন্য অপেক্ষা করতেছে। এই মাইকিং কর, একটি সুখ সংবাদ। এই বাজারে গিয়ে সাদা কাপড় নিয়ে আস, এই গরম পানি রেডি কর, এই মসজিদের খাট নিয়ে আয়, এই জানাজার মাঠ নির্ধারণ কর, কবরটা কর, বাঁশগোলা রেডি কর, প্যাকেট করে কবরে নামাই দিয়া। এটাই হলো আমার আনুষ্ঠানিকতা।
সেই আনুষ্ঠানিকতা শুরু হওয়ার আগেই প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি? পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না। মাটির উপরে চললা দুই নম্বরই কইরা মাটির নিচে গিয়ে জান্নাতের গালিচা পাওয়া যাবে না। ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনা। আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায়? আর জোরে আঙ্গুরের কি ও
না কমিটির
কি খারাপ লাগতেছে কথাগুলো?
মানুষের জায়গা দিতে পারেন না, ফেকের লাগিয়ে দিকে।
আচ্ছা, মানুষের জায়গা হচ্ছে না, এটা ভালো লক্ষণ। মারহাবা। তাহেরী তো নবীগঞ্জের জন্য নতুন না, পুরান। আমি তাহেরিকে নতুন করে চিনাইবার কিছু নাই। আমাকে চিনা সবার শেষ হয়ে গেছে, আমিও সবাইকে চিনা শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র আমি আপনি মিলেমিশে সেতু বন্ধনে আবদ্ধ হওয়াটা বাকি আছে। কথা বলেন ঠিক না বেঠিক? হ্যাঁ, তাইলে দেখবেন ইসলামের পতাকা পথ পথ করে উড়বে, সুন্নিয়তের বিজয় নিশান উড়বে। তবে সাবধান, নিজের মাথায় নিজে কুড়াল মারবেন না। মান হাফারা হুফিরা, পরের জন্য গর্ত করলে নিজে গর্তে পড়ে মরতে হয়। যুবক ছেলেরা কি আছো তোমরা? থাকো। আমার যুবক ভাইয়ারা, অনেক কথা এইভাবে কথা বললে আপনারা ওয়াজ শুনবেন, তাক কিছু সুর টুর দেই। মারহাবা জোরে কর, আলহামদুলিল্লাহ জোরে কর।